নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো একটু উল্টে দিব। এই রেসিপিটা বানাতে হলে রুই মাছ আনতে হয়, তো আমি আজকে বাজারে গিয়ে পাঁচশো গ্রাম রুই মাছ নিয়ে এসেছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এটাকে বলে মান কচু আমাদের দেশে, তোমরা কি বলো জানি না, তোমরা কমেন্টে জানাবে। আমার মা ঠাকুমার কাছে এই রান্নাটা শেখা, তো আজকে এই রেসিপিটা করে দেখাচ্ছি। একটু লবণ দিব, একটু হলুদ দিব, আর মান কচুগুলো ভেজে নেব। তো মান কচুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। তেলের মধ্যে একটা তেজপাতা দেব, কাঁচা লঙ্কা দেব, আদা দেব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো। এবারে এটা ভালো করে কষাতে হবে। এবারে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোগুলো গলে গেছে, এবারে একটু জল দেব। ভেজে রাখা মানকচুগুলো দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব, ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখি তরকারিটা কত দূর হয়েছে। হ্যাঁ, মানকচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
ধনে পাতাগুলো দিয়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখি তরকারিটা হয়েছে কি না। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিব। এবারে তরকারিটা ঢেলে নেব।